চারটে বল চাকরি পেয়েছিস?
না বাবা, আমার চাকরি বাতিল হয়ে গেছে।
ডিসক্লেমার।
20 লাখ টাকা দে, ওরা হাই স্কুলের হেডমাস্টার চাকরি দিয়ে দেবো তোকে।
না না, আমি মুম্বাই চাকরি দেবো না, আমি বিএ পাস, আমি পড়াশোনা করছি, আমি নিজের যোগ্যতার চাকরি করবো আমি।
এখনকার যুগে যোগ্যতা চাকরি কেউ বেছে না, যা যা পয়সা দাসাঙ্গা।
না না, আমি মুম্বাই চাকরি করবো না, আমার বিশ্বাস নাই, আমি বিএ পাস, আমি পড়াশোনা করছি।
হাসালি ভাই, এখনকার যুগে পয়সা ছাড়া কিছুই হয় না, চাকরি দূরের কথা, পড়াশোনা করে কোনো লাভ নেই এখন, যা হচ্ছে পয়সা।
না না, আমার কাছে অত পয়সা নাই, আমি দিতে পারবো না।
বোকা ছেলে, কিছু বুঝছে না। চাপ নাই, আপনি 20 লাখ টাকা সুদ দেন, আপনার ছেলের চাকরি কনফার্ম।
20 লাখ টাকা? এত টাকা দিয়ে চাকরি কিনতে হয় না বেটা, চাকরি দরকার নাই। তো
চাপ নেন না আপনারা, আপনার টাকা কোনোদিন মার যাবে না, আপনার কোনো চিন্তা নাই, আপনার টাকা মার যাবে না। আপনারা আমার উপর ভরসা রাখুন, আমি আছি।
এখনকার যুগে টাকা পয়সা দিয়ে চাকরি ভরসা পাবে না এখন।
এই নিন স্যার আমার 30 লাখ টাকা, আমার চাকরিটা হয়ে যাবে তো?
ফাইনাল, তুই কালকে আমার চাকরি পেয়ে যাবি।
স্যার চাকরিটা হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে প্রণাম কর, তাহলে ভালোভাবে চাকরিটা পাবি। যা, পেয়ে যাবি।
ঠিক আছে স্যার।
দেখলেন তো, একটা ছেলে এলো 30 লাখ টাকা দিয়ে গেল। এবার আপনারা আমাদের ভাই ভাই নিজের লোক, ওই জন্য আপনাদের আমি 20 লাখ টাকা চাচ্ছি। এবার আপনাদের দিতে না পারেন সেটা আপনাদের দেখুন, তুই বাপ বেটা মিলে কিছু।
30 লাখ টাকা দিয়ে গেল, 20 লাখ টাকা পাবো কোথায় আমি?
বাবা তুমি 5 নম্বর বেশি দাও।
একটা মাত্র জমিতে আমি বিক্রি করি?
বাবা চাকরিটা পেয়ে যায় দু বিঘে না 10 বিঘে তোমার জন্য।
হ্যাঁ, চাকরি পাওয়ার 2 কাঠা কেন, আপনি 30 কাঠা জমি কিনেন। এখন তো চাকরিটা পান আগে আপনার ছেলেটাকে চাকরিটা পাই দেন, তারপরে তো কিনবেন নাকি বলুন?
চাকরি পাবে তো না টাকা মার চলে যাবে?
বাবা চাকরি পাবো পাবো না পাবো না, নিজের লোক তো টাকা ঠিক তুলে দেবো।
হ্যাঁ, টাকাটা তো আমাকে দিচ্ছেন, আপনি চাপ দিচ্ছেন কেন? টাকা যখন আমাকে দিচ্ছেন চাকরি পাবে অবশ্যই, 100%, 101% গ্যারান্টি দিলাম, চাকরি আপনার ছেলে পাবেই।
লাইটটা বাড়া, ফুল বাড়ি দে।
টাকা যদি মার চলে যায় তোমার গাঁড়বে না, আমি টাকা শোধ করবো।
চলুন তাহলে 100 পর আবার দেখা হবে, চলুন চলুন।
আরে বন্ধু, শুনলাম তুই নাকি হাই স্কুলে চাকরি পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি,
আমি এত দূর পড়াশোনা করি, আমি চাকরি পেলাম না, তুই চাকরি পেয়ে গেলে কি করে?
যোগ্যতা চাকরি পেয়েছি, পড়াশোনা চাকরি পেয়েছি।
আরে।
শালা চাকরি পেয়ে যাবে হিরো হয়ে গেলে, আগে ছেঁড়া গেঞ্জি পরে বেড়াতি, এখন একবার হিরো। তুই চাকরি পেলি কি করে, তাও আবার হাই স্কুলে?
আমি পড়াশোনা করে চাকরি পেয়েছি নিজের যোগ্যতায়।
পড়াশোনা করে চাকরি পেলে? তুই মুখ ছিলে, তুই পারতি কিনা পড়াতে?
আগে আমি পড়াশোনা খারাপ ছিলাম, আমি পড়াশোনা করি অনেক চেষ্টা করে চাকরিটা পেয়েছি।
তুই পড়াশোনা করতি কখন? তুই সারাদিন ঘুরিয়ে বেড়াতে, পড়াশোনা করতি, হাই স্কুল বানান করতো।
কি বলছি এগুলো, আমি হাই স্কুল বানাবো বলতে পারবো না।
বলতো দেখি।
আর কি করছিস আমার সাথে? পড়াশোনা চাকরি পেয়েছি, আর কঠিন বানান ধর।
ঠিক আছে তাহলে বলতো সাইকোলজি বানান।
ঠিক আছে থাক, এই যোগ্যতা চাকরি পেয়েছি।
আরে বানানটা কর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শালা আমি এত পড়াশোনা করে চাকরি পেলাম না, আর ওর কাছে টাকা আছে বলে ও চাকরি পেয়ে গেল। না, এর আছে সব দুর্নীতি হচ্ছে, আমার আর চাকরি হবে না।
কি মাস্টারমশাই খবর কি? কোথায় গিয়েছিলেন?
এই তো বাজারে গিয়েছিলাম।
কি বাজার করলেন?
বাজারে সেরা রুই কালালে আসলাম, 500 টাকা কেজি।
আপনি তো দামি মানুষ খাবেন মাস্টার বলি কথা।
হ্যাঁ আমি চললাম।
চাকরিহারা প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। শীর্ষ আদালতের নির্দেশ মেনে এবার নতুন
26,000 চাকরি বাতিল। এবার আমার কি হবে, এত বড় টাকা চলে গেল।
এই দিন মনে হয় 30 লাখ টাকা দিলাম চাকরির জন্য। এটা চাকরির প্রথম টাকা দিয়ে ফোন কিনেছি দেখ।
তাহলে এদিকে আমার চাকরি যেতে হবে, কি গাঁড় পেঁয়াজি মারাচ্ছিস?
কেন কি হলো কি হলো?
খবরটা দেখ ফোনে।
চাকরিহারা প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। শীর্ষ আদালতের নির্দেশ মেনে এবার নতুনভাবে।
মাস্টারমশাই খবরটা শুনলাম। কি মাস্টারমশাই আজকে কি বাজার করলেন? ইলিশ না পুঁটি? কি হলো মাস্টারমশাই?
কি হলো, চাকরিতে গেল? তোদের জন্য যারা যোগ্য পাস করেছিল তাদেরও চাকরি গেল।
আমিও তো আমার যোগ্যতাতে পাস করেছি।
যোগ্যতায় পাস করেছি, তার জন্য হাই স্কুল বানানো বলতে পারছি না। যোগ্য প্রার্থী মারা আছে, তোদের জন্য যারা যোগ্য তাদের জীবনটা বরবাদ হয়ে গেল।
কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে স্কুল যাবি নি? স্কুল নাই নাকি?
আমার চাকরিটা।
তুই ডবল মাইনে পেয়ে গেছিস?
না বাবা না।
মানে তুই 3 ডবল মাইনে পেয়েছিস?
বাবা আমার চাকরিটা।
4 ডবল চাকরি পেয়েছিস?
না বাবা, আমার চাকরিটা বাতিল হয়ে গেছে।
তুই আমার টাকাগুলো সব গান মারলি রে।
জমিটা আবার কি করে কিনবো রে? টাকাটা সব গান মেরে আমার ফুটি দিলি। একটা মাত্র জমি ছিল, গান মেরে কিছু নাই। এবার গান মেরে বাড়ি গিয়ে ভিক্ষা করগা। তুই বাংলা সব তো গান মারলি, আমার একটা জমি ছিল, জমিটাও গান মেরে দিলি। যা গিয়ে ভিক্ষা করগা।
30 লাখ বলে ওখন কি করছে ও দেখে আসে একবার।
চলু মাস্টার আজ কতদূর?
আর বেটা চাকরি খুঁজে দে।
সাহেব না সাহেব দা,
ও সাহেব দা একটা চাকরি দে,
এ না দেন
সাহেব দা একটা চাকরি দেন।
কাজ কাজ এগুলো 26,000 লোক ঘুরে ঘুরে বেড়াইছি। তোর মতনই একটা লোককে এখনই কাজ দিলাম একটু আগে। তুই পাড়ার লোক, তো ওর সঙ্গে বাটি দিয়ে চলে যা।
কি করবো, আমাকে মিথ্যে কথার কোনো উপায় নাই। না না ভাই ওদিকে যাও, ওদিকে যাও।
দে ভাই দে, দুদিন দে, দুদিন খাইনি ভাই।
না না ভাই ওদিকে যাও, ওদিকে যাও ভাই, ওদিকে যাও ভাই।
না ভাই না, না তোমাকে।
না না।
হ্যালো গাইস, এই ভিডিওর কোন পার্টটি ভালো লাগলো? ভালো লাগলে একটি লাইক করবেন।
আর এই ভিডিওর মধ্যে কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান।
যেসব বন্ধু বান্ধবরা দেখেনি তাদেরকে শেয়ার করে দেবেন।
এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমাদের নন্দী অমিত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, ইনস্টাগ্রাম এসব লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আমরা, সেখানে গিয়ে এই চ্যানেলটাকে ফলো করে আসুন।
আপনারা শেয়ার করছেন না, ঝেড়ে শেয়ার করুন।
আপনারা ভিডিওটা দেখছেন কিন্তু ভিডিওটা আপনারা শেয়ার করছেন না, ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করুন।
এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
এখনকার মতন টাটা, বাই বাই। আবার কোনো অন্য ভিডিওতে দেখা হবে।